রাধে রাধে, হরে কৃষ্ণা, har har Mahadev. দেখতে পাচ্ছ এটা হচ্ছে তারকেশ্বরের একটা রাজবাড়ি, রাজারাও ভারামল্ল তরণ। দেখতে পাচ্ছ সেই সময়কার রাজবাড়ি খুব সুন্দরভাবে নিদর্শন করা, খুব সুন্দরভাবে বানানো হয়েছে। এই যে রাজবাড়িটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একটা ঘড়ির নকশা করা হয়েছে। আর এই দেওয়ালগুলি দেখতে পাচ্ছ নিখুঁতভাবে সুন্দর করে কিন্তু বানানো হয়েছে সেই সময়ের যুগে, তাই এখনও কিন্তু টিকে আছে। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখতে পাচ্ছ এই যে জায়গাটায় কিছুটা ভেঙে গেছে, হুম, আর বাদ বাকি মোটামুটি রাজবাড়িটা খুব সুন্দরভাবে এখনও সুসজ্জিতভাবে রাখা আছে। দেখতে পাচ্ছ সেই সময়ের জানলাগুলো কত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। আর এই যে এই আর রাস্তা দিয়ে কিন্তু সোজা চলে গেলো তারকেশ্বর বাবা ধাম। তো আজকে আমরা তারকেশ্বর বাবা ধামে যাব। আর যাওয়ার পথে রাজবাড়িটা তোমাদের দেখিয়ে দিলাম। এই যে রাজবাড়ি, কখনো এলে সেলফি নিতে ভুলো না, খুব সুন্দর রাজবাড়ি সেই সময়কার। তবে এই যে দেখতে পাচ্ছ জানলা, আর এখানে কিছু ছিল সেটা ভঙ্গন প্রায় অবস্থা। তো এটা সরকারের উদ্যোগ নেওয়া দরকার ঠিক করার, যাতে টুরিস্টরা এখানে আকর্ষণ হয়। তো এখানে অনেক টুরিস্টরা আসে রাজবাড়ি দেখতে, ফটো ভিডিও শ্যুট হয় প্রতিনিয়ত। খুব সুন্দর জায়গা এই যে রাজবাড়ি, রাজারাও ভরামল্ল তরণ, উচ্চারণ হতে অসুবিধা হচ্ছে। আর এটা হচ্ছে পার্কিং নতুন করা হয়েছে, পাশে রয়েছে বাথরুম। তো আজকে আমরা এখানে আসলাম, দেখতে পাচ্ছ আমরা মন্দির দর্শন করতে যাব কিছুক্ষণ পরে। তোমরা আমাকে অনেক সাহায্য করলে, তোমাদের সাহায্য নিয়ে আজকে এখানে পৌঁছে গেলাম, এই জন্য অনেক ধন্যবাদ। এই যে রাজবাড়ি দেখতে পেলাম, নিজের তো বাড়ি রাজবাড়ি করতে পারবো না, এই যে রাজবাড়ি দেখে একটু স্বাদ মেটাচ্ছি।